উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের গৌরেশ্বর নদীর রূপমারি এলাকায় নদী বাঁধে ফাটল, জল ঢুকছে গ্রামে, আতঙ্কিত গ্রামবাসী। জানা গিয়েছে, গৌরেশ্বর নদীর বাঁধে বেশ কিছুটা জায়গায় ফাটল ধরায় সেখান দিয়ে জল ঢুকছে গ্রামে। জলের তোড়ে ফাটলো আরো বড়, আরো জল ঢোকার সম্ভাবনা রয়েছে। এই ঘটনায় আতঙ্কিত গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, এখানে প্রায় সবসময় নদী বাঁধে ফাটল দেখা যায়, নদীর বাঁধ বসে যায়। পঞ্চায়েত সমিতির সদস্যকে জানিয়েও কোনো কাজ হয় না। সামনেই বর্ষাকাল, বড়সড় দুর্ঘটনার আশঙ্কায় দিন কাটাচ্ছেন তারা। দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গাঙ্গুলি।
জল ঢুকছে ভিটে বাড়িতে, আমাদের প্রায় এই পাশাপাশি ভিটে বাড়িতে পুরো জল ঢুকছে এবং চাষের জমিও নষ্ট হচ্ছে আমাদের। সেই জন্য আমরা খুব আতঙ্কে আছি।
কোথায় কোথায় জানিয়েছেন আপনি?
আমরা পঞ্চায়েত মেম্বারকে জানিয়েছি এবং পঞ্চায়েতও জানানো হয়েছে, ওনারা আশ্বাস দিয়েছে যে বিষয়টা দেখা হবে।
কোন নদী এটা?
গৌরেশ্বর নদী এ তারা আশ্বাস দিয়েছে যে বিষয়টা আমরা দেখছি।
কি বলেছে তারা?
এবং আরেকটা বিষয় বলতে চাইছি যে এই যে আপনি পাশে একটু দেখাবেন যে এই নদীটা ভাঙা, এখানে একটু খাঁচার ব্যবস্থা করলে ভালো হয়।
আমরা গ্রাম পঞ্চায়েত মেম্বারকে জানিয়েছি জানিয়েছি কোনো কাজ করিনি। তারপর এডুকেশনের মানুষকে ওদের সবাইকে জানিয়েছি, পঞ্চায়েত জানিয়েছি, তা ওরা কোনো গুরুত্ব দেয়নি। আমাদের এই বাড়ি পৈতৃক সম্পত্তি সব চলে যাচ্ছে, এই পৈতৃক সম্পত্তির উপরে জল ঢুকছে। হ্যাঁ, আমরা এই এরপর আরও বড় বড় বন্যা আসবে, তখন আমরা এখানে কী করে থাকবো? সব তো ডুবে ভেঙে, আর প্রতি বছর তো ভেঙে যাচ্ছে আমাদের।